বলুন তো, একজন মানুষ খাবার ছাড়া কতদিন বেঁচে থাকতে পারে? একুশ দিন। আর পানি ছাড়া বেঁচে থাকতে পারে তিন দিন। অদ্ভুত না? যে পানি আমাদের জীবন বাঁচিয়ে রাখে, সে পানি যদি দূষিত হয় তাহলে জীবনের ঝুঁকি কত ভয়ানক হতে পারে একবার ভেবে দেখেছেন? আজ অপরিকল্পিত নগরায়ন, শিল্প বর্জ্য এবং পরিবেশ দূষণের কারণে বিশুদ্ধ পানি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে প্রতিদিন। ভাবছেন মানুষ তাহলে কেন ওয়াটার ফিল্টার ব্যবহার করে না? করে না এই জন্যে যে তারা ভয় পায় এর প্রোডাক্ট কোয়ালিটি, সার্ভিসিং এবং ফিল্টার বদলাবার নানান ঝামেলা তারা পোহাতে চান না ভেবে। এসব চিন্তার সমাধান দিয়েছে সিটি ওয়াটার পিউরিফায়ার। তাদের বিশেষত্ব হলো সবার জন্যে এক সমাধান নয়, আপনার এলাকার পানি বিশেষভাবে পরীক্ষা করেই তারা সে অবস্থা জেনে আপনার জন্যে সঠিক কোন টেকনোলজির পিউরিফায়ার দরকার সেটাই তারা দিয়ে থাকেন। আর এই কারণে সিটি ওয়াটার পিউরিফায়ারকে বলা হয় বাংলাদেশের ওয়াটার ডক্টর। এখানে আছে আরও, ইউভি, ইউএফ সহ বিশ্বের সব ধরনের আধুনিক প্রযুক্তি। আর সবচেয়ে স্বস্তির ব্যাপার হলো আমাকে এর সার্ভিসিং নিয়ে একটু ভাবতে হয় না, তারা নিজেরাই রিমাইন্ডার পাঠায় আর সময় মতো ফিল্টার বদলে দেয়। আজ আমরা স্মার্টফোন, স্মার্ট হোমে অভ্যস্ত। তাহলে জীবনের জন্য প্রয়োজনীয় এই পানি নিয়ে কেন আমরা পুরনো চিন্তা আঁকড়ে ধরে থাকব? বিশুদ্ধ পানির স্মার্ট সলিউশন মানে সিটি ওয়াটার পিউরিফায়ার।